আমি যখন বাইরে চাকরি করেছিলাম বেক্সিমকোতে 7 বছর, আমি বাড়িতে চলে আসলাম। তখন দেখি যে একটা সংসারে পাশাপাশি একটা কিছু বাড়তি ইনকাম করা যায় নাকি। তারপরে আমি এক বড় ভাইয়ের কাছে দেখলাম যে এরকম প্রতিদিন ডিম আসে, তার খামার থেকে ইনকাম আসে দিন 1000 1500 টাকা। তারপরে আমি শুরু করলাম 122টি হাঁস দিয়ে, তারপরে 180টা, এবারে 250 পিস। যদি আমি ছোটো থেকে বাচ্চা মানুষ করতে যাই অনেক টাকা ব্যয়বহুল হয়। আজ রেডি আমরা ওই বৈশাখ মাসে হাঁসের দাম কম থাকে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তখন মনে করেন 30-40 হাজার টাকা সব পাওয়া যায়। মাসের মধ্যে খাওয়াইলে আমার হাঁসগুলো ডিম আসবে, তখন ব্যয়বহুল কম। আবদ্ধ যারা পালি সারা রেডি হাঁস খেললে ভালো।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার তারাগঞ্জ থানার ইকরচালি ইউনিয়নের উত্তর হাজীপুর চেয়ারম্যান পাড়া থেকে। আমিন ভাই দীর্ঘ 3 বছর থেকে হাঁস লালন পালন করতেছেন। বর্তমানে তার হাঁসের খামারে হাঁস আছে 250 পিস। হাঁস থেকে তিনি কেমন আয় করতেছেন, এগুলোতে কি ধরনের পরিচর্যা করছেন, কিভাবে আসলে লাভ করতেছেন, আপনারা যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করে লাভবান হইতে যাচ্ছেন, সুন্দর কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কতগুলো হাঁস আছে?
250 হাঁস আছে, 250 পিস,
250 হাঁস আছে। আপনি কতদিন আগে থেকে হাঁস লালন পালন করতেছেন?
3 বছর ধরে।
আর হাঁস লালন পালনের পাশাপাশি ভাই আর কি করতেছেন?
আমি পাশাপাশি সেজনওয়ারি ব্যবসা করি, একটু 3-4 বিঘা জমিও চাষ করি বাপের পাশে।
হ্যাঁ, হাঁস লালন পালন করবেন এই বুদ্ধি কিভাবে আসলো আপনার মাথায়?
আমি যখন বাইরে চাকরি করেছিলাম বেক্সিমকোতে 7 বছর চাকরি করার পরে বিয়ে শাদী করার পরে যখন আমি বাড়িতে চলে আসলাম, তখন দেখি যে একটা সংসারে পাশাপাশি একটা কিছু বাড়তি ইনকাম করা যায় নাকি। তারপরে আমি এক বড় ভাইয়ের কাছে দেখলাম যে এরকম প্রতিদিন ডিম আসে, তার খামার থেকে ইনকাম আসে দিন 1000 1500 টাকা। তারপরে আমি শুরু করলাম 122টি হাঁস দিয়ে, তারপরে 180টা, এবারে 250 পিস, আস্তে আস্তে বাড়াচ্ছি।
আচ্ছা, আপনি ওই চাকরি কতদিন করছেন?
আমি 2009 সাল থেকে 2015 সাল পর্যন্ত করছি।
2009 থেকে 15, তাহলে তো অনেকদিন করছেন।
হ্যাঁ,
বললেন 250টা হাঁস আছে, এগুলো কি ভাই একদিনের বাচ্চা নিয়ে আসছিলেন না রেডি হাঁস?
একদিনের বাচ্চা, মানে ডিম থেকে বাইর হওয়ার পরে নিয়ে আসছি।
আপনি বাচ্চা কতটা নিয়ে আসছিলেন?
বাচ্চা নিয়ে আসছিলাম 1100 পিস। 1100 পিসে দুই ভাগে ভাগ করে নিয়েছি, 550 করে। তারপরে আমার এখান থেকেই যেটা হাসা পুরুষ, এটা বিক্রি করে দিছি 250, আর বাকি 250 আছে।
আচ্ছা, 1100 হাঁসের মধ্যে ভাই আপনার তখন মারা গেছিল কয়টা ভাই?
মারা গেছিলো, একটা ভাইরাস আসছিলো ওই সময়, টাকার সমস্যা ছিল, কিছু খাদ্য ঠিকমতো দিতে পারিনি, ওষুধ দিতে পারিনি, প্রায় 100 পিস হাঁস মারা গেছে আমার মোটে। একদিনও তো মারে নাই, আজকে দুইটা কালকে তিনটে, এইভাবে 15-20 দিনে 100 পিস হাঁস মারা গেছে আমার।
তিনি কি কি করতে হয়েছে?
ভ্যাকসিন ডাক প্লে দিছি, কলেরা দিছি, ডাক প্লে দুইটা দিছি, একটা দিছি 20 থেকে 25 দিনে, একটা দিছি 40 থেকে 45 দিনে, আর কলেরা দিছি 65 থেকে 70 দিনে।
আর এগুলোর আজকে বর্তমান বয়স কতদিন?
আজকে বয়স হচ্ছে 5 মাস 12 দিন প্রায়, 12-13 দিন প্রায়।
আপনার 5 মাস, 5 মাস 12 দিন। আপনি ডিম দেওয়া শুরু করলো কতদিন পরে?
ডিম দিছে আমার 127 দিনে, 4 মাস 7 দিনে ডিম পাচ্ছি আমি দুইটা। শুরু করছে দুইটা দিই, তারপর আস্তে আস্তে প্রতিদিন পর্যায়ক্রমে বাড়তে আছে। এখন পর্যন্ত আমার ডিম আসছে মনে করেন যে 71 পিস।
আজকে বলছেন 71 পিস আসছে। আচ্ছা, তাতে করে একটা হাঁস আপনার ডিমে আনতে রেডি করতে কেমন টাকা খরচ হয়ে গেছে?
প্রায় 700। আমাদের তো এই যে বাইরে বিলের খাবার পাই নাই, নদীর খাবার পাই নাই, সবসময় বান্দা আবদ্ধ। সেই ক্ষেত্রে আমার ভালো টাকা হচ্ছে, 700 থেকে 800 টাকা বিল এসছে।
800 টাকার মতো, সর্বোচ্চটাই ধরলাম 800 টাকা, 800 টাকার মতো বিল আছে।
সর্বোচ্চ 800 টাকার মতো বিল এসছে।
এখানে 250টা হাঁস আছে, আমরা যে সেটা দাঁড়ায় আছি 250টা হাঁসে ভাই বর্তমানে আপনার এদের পার ডে খাবার খরচ কেমন যাচ্ছে ভাই?
পার ডে খাবার খরচ ধরো আমার 250 পিস আসে, আমার পার ডে খাবার খায় মনে করেন যে 15 কেজি।
আচ্ছা, 15 কেজি খাবারের দাম কেমন পড়তেছে?
15 কেজি খায়। 15 কেজি খাদ্যের দাম প্রায় ধরো 1600-1700 টাকা
পার ডে খাচ্ছে 1700 টাকার খাবার। আপনার ডিম পাচ্ছেন ভাই 71টা। 71টা আপনার পাইকারি কত করে বেচতেছেন? 14 টাকা করে।
14 টাকা করে।
আপনার 994 মানে 1000 টাকা পরে নেই, তাহলে তো আপনি এখন পর্যন্ত লসে আছেন ভাই।
এখন পর্যন্ত আমি মাইনাসে আছি। যখন আবার ডিম দেবে, একটা 6 মাস ডিম দেবে, তখন প্রতি যখন লাভ দেবে ওই তখনও 1700 খাবে। আবার পার ডে তখন 1000 টাকা থাকবে। ধরো 250 পিস হাঁস পার ডে 220-30টা পর্যন্ত ডিম দেবে, মানে কম হাঁসে বেশি ডিম দেয়।
হ্যাঁ,
যদি আমার এখানে 250 পিস 80-90% পর্যন্ত ডিম দেবে। আর যখন 500 রাখে বেশি তখন ডিমের প্রোডাকশনটা ভালো হয় না, কেউ খায় কেউ না খায়, কেউ আবার এই যে মনে করেন যে ইয়ে ধরে সমসময় ধরে বলতে বুঝতে পারি না কে খাইলো কে না খাইলো। আর এখানে 250 পিসের চোখের সামনে দেখা যায় যে সবাই কে খাচ্ছে কে না খাচ্ছে, মানে ভালোভাবে খাচ্ছে।
এই হাঁসগুলো এখন বর্তমানে 71টা ডিম আসতেছে। এগুলো ভাই আমার সর্বোচ্চ প্রোডাকশন পাইতে আর কতদিন সময় লাগবে?
আর সর্বোচ্চ 6 মাসে ফুল প্রোডাকশন পাবো আমি। আর 20 থেকে 25 দিনের মাথায় আমার ইনশাল্লাহ 220-30টা ডিম পাবো মাসে। তখন 25 থেকে 30 হাজার টাকা থাকবে এই 250 হাঁসে
আপনার 250 হাঁসে 25 থেকে 30 হাজার টাকা থাকবে ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আর এই হাঁসগুলো যখন রিজেক্ট হিসেবে বিক্রি করবো তখন কেমন দাম পাওয়া যাবে?
তখন বাজার তো সব সময় একে থাকে না, সেটা চাহিদা অনুযায়ী। যদি এক সময় সবাই হাঁস ছাড়িয়ে দেয় তাহলে বাজার একটু কম হবে, যদি কেউ ছাড়ে আবার কেউ ছাড়ে না সেক্ষেত্রে দাম বেশি হবে তখন। তাও 500 নিচে তো আমরা বিক্রি করবো না।
তার একটা কথা জানতে চাই, আমরা অনেক অনেক খামারির কাছে গেছি, অনেক খামারি বলে ভাই আমার হাঁসগুলো অনেকদিন হয়ে গেছে ডিম দেয় না এবং সঠিক সময় তারা ডিমও পায় না।
হুম হুম হুম
আপনি কি ধরনের পরিচর্যা করেন বা কি ধরনের মেডিসিন গুলো খাওয়াচ্ছেন ভাই?
মেডিসিন যখন যখন হাঁসের বয়স 100 দিন প্লাস হবে তখন 50% ফিড দিতে হবে, 50% ধান বা গমের ভুট্টা, গমের খুদ এগুলো মিক্সচার করে খাইতে হবে। তারপর পাশাপাশি জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন বা শরীরের যেটা ঘাটতি আছে এটা তো পূরণের জন্য খাওয়াইতে হবে। Zinc, calcium, iron, thiamine, Rena WS এগুলো যখন খায় তাড়াতাড়ি হাঁসটা সবল হয়, মোটা তাজা আসবে। তারপরে সে না ডিম তৈরি হবে, তারপরে সে ডিম পারবে। পেটে যদি ডিম না আসে তাহলে পারবে কি সে কীভাবে?
আপনি এই 3 বছরে কি ধরনের সমস্যার মধ্যে পড়ছিলেন বা বড় কোনো সমস্যার মধ্যে পড়ছিলেন কেন?
তিন ধরনের এইবারে আমার সমস্যা, বাচ্চা উঠার পরে আমাদের এই যে জায়গা জমিন কম, অর্থাৎ আমাদের পাশে বিল নাই, নদী নাই, বড় নদী নাই। এই যে বাচ্চা উঠার পরে এই বাচ্চাগুলোর খাওয়ান দিতে অনেক টাকা ব্যয়বহুল হয়ে গেছে। আবার মনে করেন যে সবসময় আবদ্ধ পারলে তো তার একটু বেশি লাগবে। হাঁস তো একদিনে ডিম দেয় না, যখন 400 127 দিনে ডিম শুরু করছে আমার, তাহলে আজকে হাঁসের বয়স ধরো 170 দিন হয়ে গেছে বা 55-57 দিন হয়ে গেছে আজকে। এই যে লং টাইম যে খাওয়া আসে একটু বিল বেশি এসে গেছে। তারপরে খাওয়া দাওয়া মাঝখানে ভাইরাস আসছিল, এক সময় ভাইরাস আসে, প্রতিবারে আসে, এবারও আসছে, প্রতিবারে আসে এক সময় ভাইরাসটা। ওই ভাইরাসের সময় আমি ওষুধটা আগে থেকেই খাওয়াইনি, ধরার পরে খাওয়াসি। যদি বুঝছি যে অমুক খামারে একটা দুইটা ভাইরাস আসছে, ওই সময় আমাকে মানে অ্যান্টিবায়োটিক একটানা 72 ঘন্টা চলা লাগতো। ওই সময় টাকার অভাব, ফিড খেলে, ওই সময় ফিড খেলা লাগতো, আমি ধান খেলেছি, এই কারণে আমার 100 হাঁসের বাচ্চা মারা গেছে।
আপনি এখানে দেখতে পাচ্ছেন হাউস করা, আর এখানে কি পানি দিচ্ছেন? আপনার এখানে কি হাঁসগুলো থাকতেছে?
হ্যাঁ থাকতেছে, হ্যাঁ
আপনার একটু শেডটা দেখি ভাই, চলেন না একটু। আপনার শেডটা তো মোটামুটি বেশ ভালো টাকায় মনে হয় লাগছে।
হ্যাঁ মারাটা প্রায় 70 থেকে 80 হাজার টাকা গেছে। ওই যে শিয়াল বিজি এগুলোর থেকে বিদায়। এবং আমি যদি এখানে আবার কারেন্ট সিস্টেম করছি, প্রথম যখন দেই এখানে কারেন্ট সুইচ দিয়ে এখানে বেড়ার ভেতর লাগিয়ে দেই, ফুল ইয়েটা কারেন্ট হয়ে যাইতো।
হ্যাঁ,
এই জন্য লেখা আছে খামারে বেড়ায় বৈদ্যুতিক সংযোগ দেওয়া আছে, বেড়ায় কেউ হাত দেবেন না।
ও আচ্ছা, এর কি সারা রাত থাকে এভাবে?
সারা রাত না, প্রথম যখন এখানে হাঁস থুছিলাম তখন দিয়েছি, এখন তো দেই না।
হ্যাঁ,
আবার যদি শীতকালে একটু ইয়ে টিয়ে বেশি হয়, দেখি যে আমার ডিম হাঁসছে বা হাঁস কেউ চড়ে যদি একটু ঘুরে ফেরা করে, সেক্ষেত্রে দিয়ে রাখবো।
ও আচ্ছা, সেক্ষেত্রে দিয়ে রাখবেন, তাতে করে কারেন্ট বিল বেশি আসতেছে না।
হ্যাঁ তারে না 11টা বাজে দেবো, একটু পরে 3টে বাজে বাস ফেলাই দেই। আমার যে বিছনার সামনে ইয়ে করা সুইচ করা আছে,
আচ্ছা, বিছানার সামনে পুরোটা একদম কারেন্ট হয়ে থাকে।
হ্যাঁ পুরনো কারণে, কারণ এখানে দেওয়ার পরে শিয়াল কিন্তু আসে আসি যখন এখানে একটু পা দেয় আর একটা দৌড় আরও আসে না জীবনে, কখনো ভুল করে আসবে না, কিন্তু এখন আর দেই না।
আচ্ছা, এটা বলুন কত স্কোয়ার ফিট ভাই?
560 স্কোয়ার ফিট আমার এটা।
আচ্ছা, 560 স্কোয়ার ফিট। এখানে কতটা হাঁস লালন পালন করা যাবে?
এখানে 375টা একুরেট, 375টা হবে একুরেট, আর সর্বোচ্চ 400 রাখা যাবে, কারণ আমার এখানে পরিবেশ ভালো আছে, বা এদিকে আবহাওয়া ঢুকবে, এদিক দিয়ে বাইরে হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এখন একটু শীতকাল যদি আমি ইয়ে করে দিছি, যাতে বাতাস ঠান্ডাটা না পায়, যাতে সর্দি জ্বর না আসে।
হ্যাঁ, আপনাদেরকে উপর কবিতাটা লাগাইছে।
হ্যাঁ কবি তো লাগাচ্ছি এই কারণে যে হাঁসগুলো যে যেগুলো ফেলায় এগুলো কুড়ি খায়,
হ্যাঁ
তাহলে এটা ভালো হচ্ছে না। এখানে মাছি মাছি পড়ে না, যেটা ফেলা ওটা কুড়ি খাচ্ছে ওরা। আমার কবিতর বাচ্চা দিচ্ছে, ডিম দিচ্ছে, প্রতি মাসে মাসে বাচ্চা খাইতে পারতেছি।
হ্যাঁ,
এই মনে করেন যে নিচে ইট নাচছি, প্রায় 60টা করে ইট গাচ্ছি।
হুম,
আমার প্রায় এখানে ব্যয়বহুল হয়েছে 70 থেকে 80 হাজার টাকা, আর সব মিলে 80 হাজার টাকা গেছে।
আপনি সব মিলে?
এখন আমার মর্টার বাকি আছে।
হুম,
এখানে টিউবওয়েল দিয়েছিলাম, টিউবওয়েলটা চুরি করে নিয়ে গেছে। এই হাউস টিউবওয়েল দিয়ে টাটকা পানি খাইতো, এখন মর্টার দেবো, পানি দেবো আবার বার করার জন্য এখানে পাইপ সেট করে রাখছি।
<laughs> হ্যাঁ, হুম,
যখন মর্টার দেবো তাহলে মনে করেন যে 2 ঘন্টা পানিতে গোসল করলে হাঁস 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা গোসল করলে যত গরম হোক, এই গরমে চৈত্র বৈশাখ মাসে 2 ঘন্টা সকাল 9টার সময় দেবো, আবার 11টার সময় আট করে দেবো, ফির আবার 3টে বাজে দেবো, 5টার সময় আট করে দেবো।
তখন একটু ভালো হবে।
আবদ্ধ হাঁস লালন পালন করলে রোগ বালাই আসলে খুবই কম হয় এবং এ থেকে ভালো প্রোডাকশনও পাওয়া যায়।
প্রোডাকশন পাওয়া যায়, কিন্তু আবদ্ধ হয়ে পাওয়া গেলে রেডি কিনেটাই ভালো, ভালো রেডি হাঁসটাই কিনলে আবদ্ধর জন্য বেটার।
আর সেক্ষেত্রে কি ধরনের সুবিধা পাওয়া যাবে?
যেমন আবদ্ধ এখানে তো বাইরের খাবার পাচ্ছে না, যদি আমি ছোটো থেকে বাচ্চা মানুষ করতে যাই অনেক টাকা ব্যয়বহুল হয়। আজ রেডি আমরা ওই সময় ধরো চৈত্র বৈশাখ মাসে হাঁসের দাম কম থাকে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তখন মনে করেন 30-40 হাজার টাকা সব পাওয়া যায়, 100 দিনের বয়স, 110 দিন, 90 দিন বা 120 দিন। তখন ওই জিনিসটা হাঁসটা যে নিয়ে আসি, 400 হাঁস নিয়ে আসলাম আমি, ধরো 40,000 করে 1,60,000 টাকা। তাহলে আমার অল্প এক মাসের মধ্যে খাওয়াইলে আমার হাঁসগুলো ডিম আসবে, তখন ব্যয়বহুল কম, হেরাসিনি ফেরাসিনি কম, মানে অতিরিক্ত তখন আমাকে দৌড়াদৌড়ি করা লাগতেছে না। আর যখন আমি ছোটো বাচ্চা, একদিনের বাচ্চা, ছোটো ছোটো মানুষের এমনি সমস্যা, যেমন মানুষ যেমন ছোটো মানুষ সমস্যা, এমনিও ছোটো হাঁসেরও সমস্যা, এ পাশে দৌড় মারে, এ পাশে দৌড় মারে, আর ওই রকম কোনো খোলামেলা জায়গা নেই। ওরা তো সুবিধে, সবাই ভালো জায়গা চায়, কোথায় পানি কোথায় কি, ওরা তো বুঝবে না যে এখানে গেলে আমাকে বিজি ধরবে বা শিয়াল ধরবে, ওরা কি বোঝে? সেই জন্য আবদ্ধ যারা পালি সারা রেডি হাঁস খেললে ভালো।
বলে যে রেডি হাঁস কেনার ক্ষেত্রে কিছুটা ঝামেলার মধ্যেও পড়ে। আপনার দেখা যায় অনেক খামারিরা বলে ভাই এটার বয়স এতদিন, আবার দেখা যায় বয়স্ক হাঁস দিয়ে দিচ্ছে, সেগুলো আবার ডিম পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আবার চেনার উপায় কি?
হ্যাঁ, এটা তো একটা চিনার উপায়। যেমন এই ওই সেটা খামারির কাছ থেকে নিতে হবে। দালালেরা কি করে, দেখা যায় এক খামার থেকে নতুন বাচ্চা নিল 400, আর এক খামার থেকে দেখা গেলো যে এক বছর ডিম নেছে, এক সিজন ডিম নেছে, নেওয়ার পরে ওই হাঁসটা ওখানে পাইলো মনে করেন যে কম টাকাতে 35,000 টাকা সহ বা 40,000 টাকা সহ, তখন কী করে ওখানে 400-র ভেতর 100 হাঁস ঢুকিয়ে দিল। তাহলে ওই 100 হাঁস কিন্তু ডিম প্রোডাকশন দেবে না, ভালো প্রোডাকশন দেবে না। সেই ক্ষেত্রে এটা যারা অরিজিনাল খামারি, একজন খামারি আরেকজন খামারিকে কোনোদিন লস দিতে চায় না, কারণ সে আমার মতো একজন কি খামারি, তাকে নষ্ট করা যাবে না। আর দালাল কিন্তু এটা বোঝে না। এই জন্যে যে কোনো ভাই খামারি নতুন কিছু করলে আমার মতো খামারির কাছে জিজ্ঞাসা করে যায়, ভাই আপনার বাচ্চা কয়দিন, আপনার কয়দিন বয়স, তাহলে নিজে যদি কিনে তাহলে একটু ভালো লাভবান। যেন আমি প্রথম বছর রেডি কিনছিলাম, রেডি কেনার ভেতর 122টা হাঁসের ভেতর আমার 4 থেকে 5টা হাঁস দিয়েছে পুরাতন। কিরে আমার ডিম পারে বড় বড় ডিম, আমি কই এই তো নতুন হাঁসের ডিম নে, পরে দেখি আমার যে পরে আস্তে ছোটো ছোটো ছোট্ট থেকে বড় হয় ডিমগুলো। আর যেটা আমার এখানে একবার ডিম পাচ্ছে ওই হাঁসটার ডিমটা প্রথমেই বড়, ও পারি আছে। এই জন্যে যদি কোনো ভাই নতুনভাবে উদ্যোগ নিতে চায়, খামারির কাছ থেকে জিজ্ঞাসা করি হাঁস নেওয়া লাগবে, তাহলে সে লাভবান হবে। কারণ আমি একজন খামারি, আমি কোনোদিন চাবো না যে এক ভাই খামারি তার লস করি। কারণ আমি 500 বাচ্চা তুলছি বা 1000 বাচ্চা তুলছি, আমি যদি বিক্রি করি ভাই কি আপনি কি পোষবেন না আপনি বাজারে বিক্রি করবেন? যদি কেউ পোষা করা তাহলে আমরা ভালো হাঁস দেবো।
হাঁস নিয়ে ভাই আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি বা ভবিষ্যৎ প্ল্যান কি? অনেকদিন তো হয়ে যাচ্ছে।
ভবিষ্যৎ প্ল্যান কি, এখন বাচ্চা কাচ্চা যদি লেখাপড়া করাইতে চাই, এই আমি যে সেটটা করছি এখানে মোটর করবো, সুইচ দেবে, পানি আসবে, 2 ঘন্টা পর পানি ময়লা হলো এখানে আউট করে দেবো, এখানে এইটা গভীর করব।
হ্যাঁ।
এইটা মনে করেন এখন আছে এক হাঁটু, মানে 5-7 ফিট, এদিকে একটা ইট ব্রেক করে দিয়ে এইটা মনে করেন যে 10 ফিট ইয়ে করবো, গভীর করবো।
হুম হুম
গভীর করার পরে যদি আমি বাইরে কোথাও বিজনেসে যাই বা কোথাও গেলাম, আমার ওয়াইফে এটা সামলে নিতে পারবে। মোটরের সুইচ দিলো, কয়েল পা ভেতর দিত, কয়েল সুইচ দিলো, পানি এখানে উঠলো, বাস 2 ঘন্টা গেল পানি এখানে ইয়ে করা আছে, খুলে দিলো, পানি আউট হয়ে চলে গেলো। আবার 2 ঘন্টা পরে আবার যদি গরম হয়, চৈত্র বৈশাখ মাসে খুব প্রচণ্ড রোদ, তখন সেক্ষেত্রে আবার ওইটা করবে, সমস্যা নেই। আমি বাইরে কোথাও 10 দিন থাকলাম বা 15 দিন থাকলাম, সমস্যা নেই, আমার ওয়াইফই এটা করতে পারবে। এই যে এখানে সিস্টেম করা আছে আমাদের, এই যে মনে করেন এইটা আছে না, এইটা যখন এখানে মোটর সুইচ দিয়ে দেবো, এইটা এইখানে দিয়ে দিলাম, দিয়ে দিলে এটা পানি মনে করেন আর বার হবে না, পানি এইটা এখানে এই পর্যন্ত হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে এখানে গোসল করলো সারাদিনে, সারাদিন পর যখন দেখলাম পানিটা নষ্ট হচ্ছে, নষ্ট ময়লা হয়ে গেছে, তখন এটা এইভাবে খুলে দিলাম, পানি এদিক দিয়ে যায়, এই গর্তের মধ্যে পড়ে গেল। এই জন্যে এটা করা আবদ্ধ, মানে জন্য আমি কোথাও গেলাম, ছেলে মানুষ তো বাইরে যাওয়া লাগে, বিভিন্ন কাজের ক্ষেত্রে যাওয়া লাগে, আমার ওয়াইফ করতে পারবে, আমার ছেলে ছোটো ছেলেও করতে পারবে। আবদ্ধ হাঁসপালায় লাভ আছে, কিন্তু বাচ্চা কিনে যাবে না, রেডি কিনতে হবে।
হ্যাঁ, হুম। তবে ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা থাকলো, আপনার খামার আরো দিন দিন বেশি বড় হোক।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আমরা যারা গ্রামে আছি, আবদ্ধভাবে হাঁস পালন কিন্তু বেশ একটা লাভজনক প্রজেক্ট, যদি আমরা এইটা সঠিক নিয়মে করতে পারি। অনেকেই বলে ভাই এত লাভ, শুরুতে কেউ কিন্তু লাভবান হইতে পারে না। শুরুতে অনেক কিছু শেখার বিষয় আছে, অনেক কিছু জানার বিষয় আছে, মানুষ কিন্তু শিখতে শিখতে সামনে বড় হয়। যারা এ ধরনের খামার করতে চাইবেন অবশ্যই ছোট আকারের করতে হবে। ছোট আকারের করলে আপনারা শিখতে পারবেন, শিখে এক্সপিরিয়েন্স নিয়ে তখন আমরা একবার বড় আকারের করলে তো সেক্ষেত্রে আমরা লসের সম্মুখীন হব না। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।